আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে? তো নতুন ভিডিওতে যে হামস্টার কমব্যাটের যে কম্বো প্যাকগুলো আর ট্যাপে করে যে ই ট্যাপে করে যে ই করে যে আপনার কাজ করতে হয় সেটা নিয়ে আপনাদের সামনে আরেকটি কথা বলবো। আর এই হামস্টার কমব্যাটে যদি আপনারা কাজ করতে চান তাহলে আপনাদের কি করতে হবে, মাথা খাটিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু তারা যে বর্তমানে যে কয়েনটা দিতেছে, ঠিক আছে, তারা যে এখানে যে আমাদেরকে কয়েনটা দিতেছে, তো এই যে এখানে দেখেন তারা যে আমাদের যে মেন ব্যালেন্সটা এখানে দেখাইতেছে, ঠিক আছে, এটা কিন্তু এটার উপর নির্ভর করে কিন্তু তারা আমাদেরকে পেমেন্ট করবে না। তো কিসের উপরে পেমেন্ট করে তারা আমাদেরকে পেমেন্ট করবে, আর তারা ওই যে প্রত্যেকদিন কম্বো প্যাকগুলো দিতেছে, যে এখানে যে কম্বো প্যাকগুলো দিতেছে সেগুলো নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো তারা যেখানে আমাদের কম্বো প্যাক দিতেছে আর ট্যাপ করে যে কিভাবে আমরা প্রতিদিন 1 মিলিয়ন কয়েন নিব, তো সে সম্পর্কে আজকে কথা বলবো। তো আপনারা পুরো ভিডিওটা ফুল দেখবেন। তো এই যেখানে দেখেন আমার কিন্তু সবগুলা কিন্তু কার্ড কিনা হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা সবাই এই কার্ডগুলা কেনার চেষ্টা করবেন। তো আপনাদেরকে প্রত্যেকটি আজকে আমি পুরো ভিডিওটাতে আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে একবার শেষ পর্যন্ত দেখবেন, তো সবাইকে বোঝানোর চেষ্টা করব। তো আপনারা দেখেন এই যে এখানে যে আমাদেরকে হামস্টার কমব্যাটে যে এখানে দেখেন আমার কিন্তু ট্যাপ ট্যাপ করে কয়েনটা আর্নিং করতেছে, ঠিক আছে? তো আমাদের এই কয়েনের উপরে ভিত্তি করে কিন্তু আমাদের কাউকে পেমেন্ট করবে না। তো এখন সবাই বলতে পারেন যে কিসের উপর পেমেন্ট করে, পেমেন্ট কিসের উপর ভিত্তি করে আমাদেরকে সেই পেমেন্টটা করবে। তো এখানে দেখেন যে প্রফিট পার আওয়ার, ঠিক আছে, এটার উপরে ভিত্তি করে কিন্তু আমাদেরকে পেমেন্ট করবে। যার প্রফিট পার আওয়ার বেশি থাকবে তার তত বেশি পেমেন্ট করবে। তো এই প্রফিট পার আওয়ার কেমনে বাড়াইতে হয় আর কি ওই কম্বো প্যাকেজগুলো 5 মিলিয়নের কম্বো প্যাকেজগুলো কেমনে নিতে হয়, তো আপনাদেরকে প্রত্যেককে আজকে দেখাই দেবো, ঠিক আছে? তো আপনারা তো পুরো ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো আপনাদেরকে প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য আপনাদের কি করতে হবে, তো আর এটার ভিতরে যারা এখনো কাজ করেন নাই, ঠিক আছে, কাজ শুরু করেন নাই, তো এটার বেশি সময় নাই। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের এই ভিডিওর এই প্রজেক্টের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন হন নাই, তো ডিসক্রিপশন বক্সে আমাদের ওই টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে? তো প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য আপনাদের কি করতে হবে, এই যে নিচে যে মাইন, তো আমি দেখাই, তো এই যে নিচে যে দেখেন এই জায়গায় যে মাইন অপশনটা আছে, ঠিক আছে, মাইনে আপনাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? তো মাইনে একটা ক্লিক করে দিলাম। মাইনে ক্লিক করার পর দেখেন এই যে এই জায়গাগুলো যে কার্ডগুলো যে আছে, দেখেন এই যে এই জায়গাগুলো যে কার্ডগুলো আছে, এগুলো কিন্তু আমাদেরকে প্রফিট পার আওয়ারের জন্য বুস্ট করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন প্রফিট পার আওয়ার জন্য এগুলো যদি বুস্ট করেন তাহলে কিন্তু আপনার ওই এই পার আওয়ারের উপরে কিন্তু আপনার ওই ইনকামটা দিবে, ঠিক আছে? তো এই যেগুলো আপনার বাড়ায় নেবেন, এগুলো পার আওয়ারগুলো আপনি বাড়ায় নেবেন। তো এই যে দেখেন সবগুলো কার্ড কিন্তু প্রায় কার্ড আমার কিনা, তো এই যেখানে দেখেন প্রায় 3 মিলিয়ন দিয়ে কার্ড কিনা আছে, 5 মিলিয়ন দিয়ে কার্ড কিনা আছে, 7 মিলিয়ন দিয়ে কার্ড কিনা, 5 মিলিয়ন, 8 মিলিয়ন দিয়ে কার্ড কিনা আছে, যেখানে দেখেন। তো এই যেগুলো আপনার এগুলো কিন্তু আমার কম আছে, তো এগুলো আমি বাড়ায় নিতেছি। এইভাবে আপনার এগুলো প্রত্যেক কার্ডগুলো আপনার বুস্ট করে নেবেন, ঠিক আছে? তো প্রত্যেক কার্ডগুলো এগুলো আপনার বুস্ট করে নেবেন।
তো দেখেন প্রত্যেক কার্ডগুলো আপনারা বুস্ট করে নেবেন। এই যে তারপরে আপনারা কি করবেন, আরেকটা এই যে এই জায়গায় যে আপনারা দেখেন, এই যে এই জায়গায় যে আপনারা দেখেন, এই যে এই জায়গায় কিন্তু অনেকগুলো ইয়ে আছে, ঠিক আছে। তো এইগুলো আপনারা বুস্ট করে নেবেন। তো আমার বেশি কয়েন নাই, তো এই জন্য তারা দিতেছে না, তো আমি এগুলো বুস্ট করে নিলাম। তো আমি যেগুলো বুস্ট করতেছি এগুলো বুস্ট করার একটু বেশি বেশি চেষ্টা করবেন। তো এগুলোর ভিতরে পার আওয়ার প্রফিট একটু বেশি দেয়, কম কয়েনে পার আওয়ার বেশি প্রফিট দেয়। তো এই জায়গায় আসার পরে আপনার এখানে যদি যাই, এখানে যাওয়ার পরে দেখেন এই যে মাই কার্ড, ঠিক আছে, এই যে কার্ড, এই কার্ডের উপরে ডিপেন্ড করেও কিন্তু আপনাকে পেমেন্ট করতে পারে ওরা। এই যে দেখেন এই কার্ডগুলোর উপরে ডিপেন্ড করে তারা কিন্তু আপনার পেমেন্ট করতে পারে। এখানে যার যত বেশি কার্ড আছে সে তত বেশি ইনকাম পাবে আর কি। এখানে দেখেন নিউ কার্ড আছে, তো এই জায়গায় কিন্তু অনেকে দেখবেন নিউ কার্ড জমানো আছে, ঠিক আছে। এই জায়গায় অনেক নিউ কার্ড জমানো আছে, সেই কার্ডগুলো নিয়ে নেবেন কয়েন দিয়ে বস করে। তো এই কার্ডগুলো নিয়ে নেবেন। তো এই যেগুলো কার্ডগুলো এই কার্ডের উপর ভিত্তি করে কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে পারে। প্রত্যেকটা কার্ড তারা NFT হিসাবে কিনে নিতে পারে। তো আপনারা দেখেন, তারপর যদি আমি তাদের এই যে এখানে কম্বো প্যাকটা দেখেন, এই যে কম্বো প্যাকটা কিন্তু আমি অলরেডি কিন্তু আমার গ্রুপে, আমাদের চ্যানেলে এবং গ্রুপে পোস্ট করে দিয়েছি। তো দেখেন এই যে আমাদের চ্যানেলে এবং গ্রুপে কিন্তু আমি কম্বো প্যাকগুলো এই গ্রুপে এবং চ্যানেল কিন্তু আমি এই যে দেখেন, এই যে উপরে দেখেন, এই যে দেখেন আমি এখানে কিন্তু এই যে এই জায়গায় কিন্তু আমি কম্বো প্যাকটা আমি শেয়ার করে দিয়ে দিচ্ছি। তো সবাই আমাদের প্রত্যেকে যে এখানে দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে জয়েন বাটন থাকবে, তো এই জায়গায় জয়েন থাকবে। তো এই যে এটা লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তো এখানে ক্লিক করে জয়েন করে নেবেন। আর এটা এইখানে জয়েন করার পরে যেখানে দেখবেন এখানে ক্লিক করার পরে যে এখানে কিন্তু আমাদের এই আমার কিন্তু এই টেলিগ্রাম ইউআইডি আছে। তো এখানে দেখেন আমাদের এই যে গ্রুপের লিঙ্ক আছে, এখানে গ্রুপের লিঙ্ক, এই চ্যানেল লিঙ্ক, তো এইগুলোর ভিতরে আপনারা জয়েন করে নেবেন। তারপর যদি আপনাদেরকে ট্যাপিং বিষয়টা জানাই, তো এই যে এখানে দেখেন ট্যাপিং, এই যে দেখেন এই যে ট্যাপিং যে বিষয়টা, ঠিক আছে, এই ট্যাপিং বিষয়টা আপনাদের দেখাই। তো এই ট্যাপিং বিষয়টা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন এখানে WEB, এই যে দেখেন আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো এই ট্যাপিং বিষয়টা আপনাদেরকে আমি একটা দেখাই দিতেছি কেমনে কি ট্যাপিং বিষয়টা নেবেন। তো কম্বো প্যাকটা কেমনে নেবেন তো সেটা আমি দেখাই দিতেছি। তো আপনারা দেখেন এই যে এই জায়গায় কিন্তু আমরা কিন্তু কম্বো প্যাকটা মিলিয়ে নিয়েছি, ঠিক আছে, কিন্তু আমরা ট্যাপিং এটা মিলাই নাই। তো আমাদের দেখেন ওই জায়গায় কিন্তু যে আমাদের যে এই গ্রুপে যে আমি কিন্তু ওই দিয়ে দিয়েছিলাম, তো সেটা অনুযায়ী কি করবেন, এই যে দেখেন এই যে আমাদের গ্রুপে যে এই যে এই জায়গায় যে আমাদের গ্রুপের ইটা জায়গায় এই যে এই জায়গায় যে আপনাদেরকে এইটা দেখা দিয়েছিলাম, এইভাবে এগুলো আপনাদেরকে মিলাইতে হবে, ঠিক আছে। তো এগুলো আপনি মিলাবেন কিভাবে তো আমি দেখাইতেছি। এগুলো মেলানোর জন্য আপনি সরাসরি কি করবেন, ওই হামস্টার কমব্যাট বটটার ভিতরে চলে যাবেন। হামস্টার কমব্যাট বটের ভিতরে যাওয়ার পরে উপরে দেখবেন একটা আপনাদের দেখাবে এই কয়েন বুস্টের একটা দেখাইবে। তো আমি একটু ওয়েট করে নিই। তো এই যে আপনি কি করবেন সরাসরি এই যে এখানে ওই ট্যাপ করে প্রতিদিন 1 মিলিয়ন কয়েন নেওয়ার জন্য এই যে এখানে দেখেন, ঠিক আছে, এখানে আপনার তিনটা ক্লিক করবেন, একসাথে তিনটা ক্লিক করবেন। এই যে এই জায়গায় আপনারা একসাথে তিনটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে এই যে দেখেন একসাথে তিনটা ক্লিক করলাম, তো এখানে কিন্তু আমার পরে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আমার পরিবর্তন হয়ে গেছে। তো এটা আপনি কি আপনার কি করবেন সেটা মেলানোর জন্য দেখেন এখানে কিন্তু আমাকে এটা যদি আমি মিলাইতে পারি, ওই এটা যদি আমি মিলাইতে পারি, এখানে কিন্তু আমাদেরকে একটা প্রত্যেক দিন 1 মিলিয়ন করে কয়েন দিবে তারা। তো এটা মেলানোর জন্য আপনারা প্রথমে কি করবেন, ওই যে আমি যে গ্রুপে যে আপনাদের এটা শেয়ার দেখাইলাম, তো ওইটা আপনারা কি করবেন দেখাই। দেখেন সেটা মেলানোর জন্য আপনাদের প্রথমে এখানে কি করতে হবে, তো এখানে দেখেন যে আমি প্রথমে দেখাইলাম, এখানে প্রথমে একটা ক্লিক করবেন, তারপর আপনার এখানে একটু চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর আবার এক চাপ দিয়ে ধরে রাখবেন। তো এখানে দেখেন কিন্তু আমার হলো না, কিন্তু এটা সবাই একটু দ্রুত করতে হবে। তো আমি পেজটা আমার আবার রিফ্রেশ করে দিলাম, পেজটা রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করার পর তারপর আমরা ওখানে আবার যাই।
তো দেখেন সেখানে আমি এখানে তিনবার ক্লিক করে আবার নিলাম, আবার নেওয়ার পরে তখন কিন্তু এখানে আমরা একটা প্রথম ক্লিক করতে হবে, তারপরে এখানে আবার চাপ দিয়ে ধরে আবার ছেড়ে দিতে হবে, আবার চাপ দিয়ে ধরে আবার ছেড়ে দিতে হবে, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমার উঠতেছে না, তো কি প্রবলেমের জন্য উঠতেছে না সেটা বুঝতেছি না। তো আমি এখানে দেখি, আবার দেখি, আবার চেষ্টা করি, তো আবার চেষ্টা করি আমি এখানে, সরি, এখানে আমি দেখি আবার চেষ্টা করার চেষ্টা করি। তো এখানে আপনি প্রথমে কী করবেন, একটা ক্লিক করবেন, আবার এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, আবার ছেড়ে দেবেন, আবার চাপে ধরে রাখবেন, আবার ছেড়ে দেবেন। তারপরে এখানে আরেকটা ক্লিক করবেন, তারপরে এখানে আবার কী করবেন, এখানে আবার একটা ক্লিক করবেন। তো এখানে উঠতেছে না, তো আমি এটা উঠতেছে না তার এক নম্বর কারণ হইতেছে, তো আমি এটা ই করি নাই, সকালে নিয়ে ফেলছি, তো তাই এখানে হইতেছে না। তো এখানে দেখেন আমি কেমনে দেখাইতেছি, ঠিক আছে। তো এখানে কিন্তু এখানে যদি আপনি প্রথমে একটা ক্লিক করেন, এবারে ক্লিক করে না, এবারে দেখেন এখানে যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু গুলো উঠতেছে। তো একটু চাপে ধরে আবার ছেড়ে দিই তাহলে কিন্তু আমাদের মাইনাস অপশন মতন একটা ই উঠতেছে, দেখেন এখানে কিন্তু মাইনাস অপশনের মতন ই উঠতেছে। তো এগুলো কিন্তু আমাদের গ্রুপের চ্যানেল নিয়ে। তারপরে আবার এই যে দেখে দেখেন পরে এই জায়গায় কেমন একটা ক্লিক করতে হবে, তারপরে আবার এই জায়গার জন্য আবার একটা টেপে ধরবেন, তারপরে 1 2 3 এমনি করে দেওয়া হয়, আবার 1 2 3 দেওয়া হয়, পরে আবার চেপে ধরে আবার ছেড়ে দেবেন, আবার চেপে ধরে আবার ছেড়ে দেবেন। এবার ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমাদের কিন্তু সেই 1 মিলিয়নের এই প্যাকটা দিয়ে দেবে, ঠিক আছে। তো এইভাবে কয়েন বাড়িয়ে নেবেন। আর যারা এখানে ওয়ালেট কানেক্ট করেন নাই, তো এই যে কর্নারে দেখেন, এই যে কর্নারে দেখেন ইয়ার ড্রপ, তো ইয়ার ড্রপে ক্লিক করলে কিন্তু এই যেখানে দেখেন আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট দেখাইতেছে, ঠিক আছে। তো এই যে আপনার টন কিপারটা কানেক্ট করে নেবেন। তো এই যে দেখেন এই যে এটা কিন্তু আমি কানেক্ট করেছি, তো ঠিক আছে, এটা কিন্তু আমার ওয়ালেট কানেক্ট করেনি এটা। তো সেখানে ক্লিক করার পর আমরা সিম্পলি ওই যার যার নোট কানে কাজ করছেন তো সেভাবে কিন্তু কালেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের রেগুলার কাজ করেন সবাই, উড়াধুরা কাজ করেন। আর এখানে পার আওয়ার প্রফিটটা সবাই বাড়ানোর চেষ্টা করেন, এখানে পার আওয়ার প্রফিটটা সবাই বাড়ানোর চেষ্টা করেন। এটার উপর ভিত্তি করে আপনাদের কিন্তু পেমেন্ট করা হবে। এই কয়েনটা যে আপনি এখানে জমায় রাখতেছেন, ঠিক আছে, এই কয়েনের কিন্তু কোনো দাম নাই। তো এটা দিয়ে বুস্ট করে, এই যে এখানে যে বুস্ট করে আপনার পার আওয়ার নিয়ে সেটা নিয়ে কাজ করতে হবে। তো সবাই ভিডিওটা দেখে কাজ করা শুরু করেন। আবার যাদের যাদের কয়েন আছে, মিলিয়ন মিলিয়ন কয়েন আছে, সবাই সেটাই কাজ করেন। আর যারা যারা এখানটাতে এখনো কাজ শুরু করেন নাই, আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের গ্রুপ এবং চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং এই অফারের লিঙ্ক দেওয়া থাকবে, তো সবাই সেখানে গিয়ে কাজ করে নেবেন, ঠিক আছে। ধন্যবাদ।